Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা নিরলসভাবে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের প্রতিটি স্থানে দায়িত্ব পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নেই। গোপালগঞ্জ জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি ঔষধের ফার্মেসিকে 10,000 টাকা জরিমানা করা হয়। সিলেট জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি খাবার তৈরির প্রতিষ্ঠানকে 37,000 টাকা জরিমানা করা হয়। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীর হারিয়ে যাওয়া ফাইল উদ্ধার করে ফিরিয়ে দিল বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। ব্রাহ্মণবাড়িয়া জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি দোকানে 25,000 টাকা জরিমানা করা হয়। ফেনী জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি ইটের ভাটায় মামলার ভিত্তিতে 5 লক্ষ টাকা জরিমানা করা হয়। বাগেরহাট জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি খাবারের হোটেলে 12,000 টাকা জরিমানা করা হয়। রংপুর জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে চারটি দোকানে মামলার ভিত্তিতে 18,000 টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।